আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার এক বোন প্রশ্ন করেছিলেন, <coughs> আমি কল্পনায় জিনা করি, তো এখন আমার করণীয় কি, আমি এখান থেকে কিভাবে বাঁচতে পারি? এটা সবারই হতে পারে, বড় আলেম তারও হতে পারে। এমনকি যেহেতু আল্লাহ পাক মানুষের মধ্যে শাহওয়াত খাহিসাত দিয়েছেন, সবার দ্বারাই এটা অসম্ভব কিছু না। হ্যাঁ, কল্পনার মাধ্যমে জিনা করা এটাও একটা জিনা, অন্তরের জিনা। হ্যাঁ, অন্তরের জিনা হচ্ছে খারাপ কিছু চিন্তা করা, এতেও আল্লাহ পাক জিনার পরিমাণ গুনাহ দান করবেন। এই জন্য যখনই আমার মন খারাপের দিকে যায়, আমি বারবার আমার মনকে ফিরিয়ে আনবো। তোমার মালিক আছে একজন, হ্যাঁ, তোমার মালিক নিষেধ করেছেন এই কাজ করা যাবে না। যে অবস্থায় থাকলে আপনার এই কথাগুলো মনে হয়, আপনার জন্য করণীয় ট্রিক্স হচ্ছে আপনি ওই অবস্থাগুলো অ্যাভয়েড করেন, একা একা থাকা বন্ধ করে দেন, বন্ধু বান্ধবের সঙ্গ নেন, হ্যাঁ, অথবা পরিবারের সাথে সময় দেন, কাজে মনোযোগী হন। তাহলে কিন্তু এই বাজে সময় আপনার এখানে আসবে না, আর আপনার মনে এই বাজে চিন্তাও আসবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপরেও যদি চলে আসে, আপনি আল্লাহর কাছে তওবা করবেন এবং মন থেকে ইচ্ছা করে করবেন না, এবং দ্রুত দ্রুত সম্ভব আপনারা বিয়ের ব্যবস্থা করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।